ভালোবাসা কত আদরের একটা জিনিস, তাই না বলো? আমরা কত নামে ভালোবাসাকে ডেকে থাকি। যখন একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসে তখন আমরা অনেক সময় এটা বলি, দেখো দুজনের মধ্যে কত ভালোবাসা। আবার কেউ কেউ বলে দেখো দুজনের মধ্যে কত প্রেম। আবার কেউ কেউ বলে দেখো পীড়িত দেখো। আবার কেউ বলে ও হচ্ছে ওর মহাব্বাতের মানুষ। তো এভাবেই কিন্তু ভালোবাসাকে আমরা বর্ণনা করে থাকি, এভাবেই কিন্তু দেখে থাকি। তবে যেভাবেই দেখি না কেন ভালোবাসার মূল সারমর্ম কিন্তু একটাই, সেটা হলো একে অপরের প্রতি টান, একে অপরের প্রতি আকর্ষণ, একে অপরের প্রতি ভালো লাগা। কিন্তু এখানে একটা কথা কিন্তু আমরা মনে রাখবো, সব ভালোবাসার টান কিন্তু সমান হয় না, সব ভালোবাসা কিন্তু সমান হয় না। ভালোবাসা বিভিন্ন মানুষের জীবনে বিভিন্ন রকম হয়, এক একজনের ভালোবাসার ডেফিনেশন এক এক রকম। কারো কারো ভালোবাসা ভীষণই গভীর, একদম শেষ দিন পর্যন্ত ওই গভীর ভালোবাসাটাই কিন্তু থেকে যায়। তারা একে অপরের জন্য অনেক কিছু করতে পারে, তারা একে অপরের হাতটা ধরে অনেক ফাইটও কিন্তু করে। অনেকেরই রয়েছে তাদের পরিবার কিন্তু তাদের ভালোবাসা মানতে চায় না, এমন একটা পরিস্থিতিতে হয়তো দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু একে অপরের যে দায়িত্ব নেবে সেরকম জায়গাতেও নেই, তবুও কিন্তু তারা হাত ছাড়ে না, তারা আজীবন মৃত্যুর আগ পর্যন্ত একে অপরের সঙ্গেই থাকে। এটাও এক ধরনের প্রেম। আবার এমন প্রেমও রয়েছে যে মানুষ দুটি একটা সময় খুব বেশি ভালোবাসতো, একে অপরকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু কিছুটা যাওয়ার পর একজন আর ততটা ভালোবাসে না। হয়তো তার মনে ভালোবাসার সংজ্ঞাটা পাল্টে গেছে, তাকে আর অতটা ভালোবাসতে ইচ্ছা করছে না। একটা সময় যাকে বলতো তোমাকে ছাড়া আমি কিচ্ছু বুঝি না, তাকে আজকে বলছে তোমাকে আমি সহ্য করতে পারি না, তুমি আমার লাইফ থেকে সরে যাও, আমি তোমাকে কিছুতেই মেনে নিতে পারছি না, ইত্যাদি বিভিন্ন কথা কিন্তু বলে থাকে। এটাও প্রেম। আবার এমন বহু মানুষও রয়েছে যারা কিন্তু এটা প্রমাণ করে আমি আমার ভালোবাসার মানুষটাকে ভীষণ ভালোবাসি, ও ছাড়া আমি কিচ্ছু বুঝি না, ওই আমার জীবনের সব। কিন্তু পরবর্তীতে তার ভালোবাসার মানুষটি প্রমাণ পেয়ে যায় যে এতদিন এগুলো ছিল সবই অভিনয়, পুরোপুরি প্রথম দিন থেকেই ধোকা দিচ্ছে, কিন্তু এই গো বেচারি কিচ্ছু বুঝতে পারেনি, ধরতেই পারেনি। অনেকবার হয়তো মনে হয়েছে হয়তো ততটা ভালোবাসে না, কিন্তু মনের কোনো আর একটা কোণ বলেছে না না তোকে ভালোবাসে, তুই ভুলভাল ভাবছিস। এভাবেও কিন্তু অনেক মানুষ ধোকা খায়, ঠকে যায়। তো যেভাবেই ঠকে যাক না কেন, যখন একটা ভালোবাসার সম্পর্ক নষ্ট হয় তখন না তার মনের মধ্যে এটাই আসে যে আদৌ কি ও আমাকে ভালোবেসেছিল, আদৌ কি আমি ওর কখনো প্রিয় মানুষ ছিলাম। এটাও কিন্তু অনেকেই ভাবে। সব থেকে বেশি খারাপ লাগে কোথায় আমি তোমাদেরকে বলছি, কিছু মানুষ রয়েছে যারা কিন্তু একদম পরিষ্কারভাবে বুঝতে পারে যে আমাকে ইউজ করা হচ্ছে, আমাকে ঠকাচ্ছে, কোথাও একটা গন্ডগোল রয়েছে, কিন্তু তবুও না, যদি একজন মানুষ কাউকে সত্যিকারের ভালোবাসে, সেই ভালোবাসাটা হতে পারে একদিনের, মানে তার অপোজিটে থাকা মানুষটি হয়তো একদিন কখনো বলেছে যে আমি তোমাকে ভালোবাসি, বা ধরো এমন কিছু কখনো ইঙ্গিত দিয়েছে যার মাধ্যমে বোঝা গেছে যে ও আমাকে ভালোবাসে। যদি একটুখানি ইঙ্গিতও পায় না, তাহলেও ওই মানুষটা অনেক রকম আশা কল্পনা করে, এটা ভাবে যে একটা দিন হয়তো ভালোবাসাটা অনেকটা দূর এগোতে পারে, হয়তো ও আমাকে একদিন ভালোবাসবে। এই আশা বুকে নিয়েও কিন্তু অনেক মানুষ ঠকে যায়। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। কিছুদিন আগে একটা ছেলে ওর ভালোবাসার কথা আমাকে বলছে যে আমি একজনকে খুব ভালোবাসতাম, ও আমাকে ভালোবাসতো, কিন্তু আমার প্রতি ততটা ভালোবাসা ওর নেই। তবে একদমই যে ভালোবাসে না তাও কিন্তু নয়। তবে আমি বুঝতে পারি আমি যতটা ওকে গুরুত্ব দিই, ও কিন্তু আমাকে তার এক তিলও গুরুত্ব দেয় না, এটা কিন্তু আমি বুঝতে পারি। কিন্তু ও আবার আমার কাছ থেকে বিভিন্ন গিফট নেয়, ওর ফোনের বিলটাও আমি ভরে দিই, কিন্তু আমি এটাও জানি আমি ছাড়াও ও অন্য কারোর সঙ্গে কথা বলে। তো একবার আমি পরীক্ষা করার জন্য আমার বন্ধুকে ওর নাম্বারটা দিয়েছিলাম। ও খুব বিশ্বস্ত একটা বন্ধু আমার, তো ওকে বলেছিলাম দেখ তো এ তোর সঙ্গে কথা বলে কি না। তো অবাক করা বিষয় হচ্ছে কিছুদিন যেতে না যেতেই আমার বন্ধুর সঙ্গেও একটা সুন্দর সম্পর্ক সে তৈরি করে নিয়েছে এবং খুব স্মুথলি তার সঙ্গে কথা বলছে। এটাও জানিয়েছে ওর লাইফে কেউ নেই। তো এটা শোনার পর আমার অবস্থা তো খুব খারাপ, আমি তখন ওকে ধরেছি। আমার এই কথাগুলি শোনার পর ও আমার সঙ্গে পুরোপুরি কন্ট্যাক্ট বন্ধ করে দিয়েছে। দিদি তুমি এবার আমাকে বলো, ওই মেয়েটি কি আমার লাইফে আবারও ফিরে আসবে? আমার সঙ্গে কি আবারও কন্ট্যাক্ট করবে? ও কি আদৌ আমাকে ভালোবেসেছিল? আদৌ কি আমার প্রতি কোনো রকম মায়া তার ছিল? ঠিক এইখানেই আমি তোমাদেরকে পয়েন্ট আউট করাবো। এত কিছু বোঝার পর সে কিন্তু জেনে গেছে মেয়েটা একজনের সঙ্গে নয়, অনেকজনের সঙ্গে এভাবেই কথা বলে। তারপরও ছেলেটি কিন্তু চাইছে যে ও ওর লাইফে ফিরে আসুক, বা ও ওকে ভালোবাসতো কিনা সেটা জানার জন্য ও আগ্রহ প্রকাশ করছে। তো এটা কি ওর দোষ? কখনো নয়, কারণ ও তো ভালোবেসেছিল, ওর সাইড থেকে ভালোবাসাটা কিন্তু সঠিক ছিল, সত্যিকারের ভালোবাসা ছিল। কিন্তু অপোজিটে থাকা মানুষটি অভিনয় করে গেছে, ও সেটা আগে বুঝতে পারেনি, এখন বুঝতে পেরেছে। তবুও তার প্রতি কিন্তু একটা মায়া টান রয়ে গেছে, এটাই কিন্তু হয়। গতকাল একটা ছেলের সঙ্গে কথা বলছিলাম, ও একটা দারুণ কথা বলেছে। অবশ্য বিষয়টা তোমরা সকলেই জানো, আমি অনেকবার আমার ভিডিওতে বলেছি, তবুও একবার বলছি। ওর লাইফে যেটা ঘটেছে, ও একজনকে ভালোবাসতো, সে কিন্তু একটা সময় ওকে ছেড়ে দিয়ে চলে যায়। তখন কিন্তু অনেক কষ্টে সেখান থেকে সরে আসে এবং নিজের লাইফ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ঠিক তার কিছুদিন পরেই মেয়েটি আবার তার লাইফে ফিরে আসে এবং অনেকটা কান্নাকাটি করে, বিভিন্ন বাহানা দেয়, বিভিন্ন অজুহাত দেয়। তখন এ তো ওকে খুব ভালোবাসে, ওর প্রতি তো ও দুর্বল ছিল। তোমরাও কিন্তু অনেকেই এটা করো, দুর্বল থাকো যেহেতু। তো পরবর্তীতে সে যখন ফিরে আসে তখন কিচ্ছু ভাবো না তোমরা, এটা ভাবো না যে ওই মানুষটা একটা সময় আমাকে কাঁদিয়ে চলে গিয়েছিল, আমাকে ছেড়ে অন্য একজন মানুষের কাছে গিয়েছিল, এগুলো কিন্তু ভাবো না। তোমরা এটা ভাবো যে একবার অন্তত ক্ষমা করে দিই। ঠিক এইখানে অনেকেই কিন্তু আবারও ঠকে যায়।
এই ছেলেটিও কিন্তু ঠিক এই সেম ঠকাটাই ঠকেছে। ও কিন্তু ওকে আবারও বিশ্বাস করেছে, সম্পর্কটা সুন্দর করে আবারও এগিয়ে যাচ্ছে। ছেলেটি আমাকে বলছে, আমি একটা জায়গায় কাজে থাকি, তো সেখান থেকে বাড়ি গিয়েছিলাম, বাড়ি যাওয়ার পর তার বাড়িতেও গিয়েছিলাম, গিয়ে কিন্তু সমস্ত বিয়ের কথাবার্তা বলা টলা সব কিছু কমপ্লিট। তারপর আমি আমার কাজে চলে এসেছি। আমি কাজে খুব বেশি ব্যস্ত থাকি, সবসময় যে তার সঙ্গে কথা বলতে পারি তা কিন্তু নয়, তবে মিনিমাম সাত থেকে আটবার আমি কথা বলি। অনেকটা সময় হয়তো কথা বলতে পারি না, কিন্তু তার খোঁজ খবর নেই। হঠাৎ করেই সেই মেয়েটি অন্য একটি ছেলেকে বিয়ে করে নিয়েছে। একে একবারের জন্যও জানায়নি, একবারের জন্য বলার প্রয়োজন বোধ করেনি। তো ছেলেটি আমাকে এটাই বলছে, দিদি তুমি সবাইকে বলো একবার যে ঠকিয়ে চলে যায় তাকে যেন দ্বিতীয়বার আর কখনো বিশ্বাস না করে। ঠিক এটা আমি তোমাদেরকে বলি, কারণ কি বলো তো, তোমার প্রতি যদি তার সত্যিই গভীর একটা টান থাকতো, যদি সত্যিই সম্পর্কটা ভীষণ আঠালো হতো, তাহলে কখনো সে তোমাকে ছেড়ে অন্য কারোর কাছে যেতে পারতো না। এখানে কি ঘটে জানো, যখন সে আবারও ফিরে আসে তোমরা তখন ভাবো হয়তো সে আমার ভালোবাসার টানে সে ফিরে এসেছে, তখন কিন্তু তোমরা তাকে অ্যাকসেপ্ট করো। কিন্তু তোমরা ভুলে যাও তোমার টানে সে একদমই আসেনি। সে কিন্তু যে সম্পর্কে গিয়েছিল সেই সম্পর্কে স্যাটিসফাই হতে পারেনি, সে কিন্তু ভালো কিছু ফিল করেনি, তাই চলে এসেছে তোমার কাছে। এরপর পরবর্তীতে ভালো কিছু পেলে তোমাকে ছেড়ে আবারও সে চলে যাবে, কারণ তোমাকে এখন সে সাময়িক শেল্টার হিসেবে ব্যবহার করছে, তোমার প্রতি তার ভালোবাসা নেই। হ্যাঁ, হতো যদি তোমার সঙ্গে তার গন্ডগোল হয়েছে, তারপরে হয়তো সে রিয়েলাইজ করেছে। আমি বারবার বলি, যদি পরবর্তীতে সে ভাবে যে না সম্পর্কটা ঠিক করি, তারপর যদি আসে তাহলে কোনো ব্যাপার নেই। কিন্তু একটা মানুষ তোমাকে ছেড়ে অন্য একজন মানুষের কাছে চলে গেছে, এমনি এমনি চলে গেছে, তোমাকে ভালো লাগেনি বলেই কিন্তু চলে গেছে। এই ছোট্ট বিষয়টা ধরতে পারলে না অনেক মানুষ ঠকার হাত থেকে বেঁচে যায়। তবে এখানে এটাও বলবো, সবাই যে পরবর্তীতে ফিরে আসার পর ঠকিয়ে দিয়ে চলে যায় তা কিন্তু নয়। এমন মানুষও রয়েছে যারা কিন্তু একটা সময় হয়তো খুব বেশি ভালোবাসতো, কোনো কারণে হয়তো আর একটা সম্পর্কে জড়িয়ে গেছে, পরবর্তীতে সেখানে গিয়ে হয়তো তোমাকে সে মিস করছে, সে ওই সম্পর্কটা কিছুতেই কন্টিনিউ করতে পারছে না, তখন সে আবারও ব্যাকে আসে এবং ব্যাকে এসে সে কিন্তু আগের থেকেও আরও বেশি ভালোবাসে, তাকে কিন্তু আর কখনোই ছাড়ে না। এরকম কাপেলও কিন্তু প্রচুর রয়েছে। আবার এমন মানুষও রয়েছে, ওই যে প্রথমেই যেমন বললাম, সে কিন্তু জানে আমি ওকে যতটা ভালোবাসি ততটা ও আমাকে ভালোবাসে না, তবুও একটা চেষ্টা করে যায় যে আমি ওকে অনেকটা ভালোবাসা দেব, তাহলে হয়তো একটা সময় ও আমাকে ভালোবাসবে। তোমাদেরকে আমি একটা কথা একদম কনফিডেন্সের সঙ্গে বলছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা যারা বুঝতে পারো আমি ওকে যতটা ভালোবাসি, ওর প্রতি যতটা টান আমার রয়েছে, তার সিকিভাগও টান আমার প্রতি ওর নেই, তারা না হাজারো চেষ্টা করে যাও, হাজারো তাকে ভালোবাসো, অনেকটা যত্নে তাকে রাখো, তবুও ওই মানুষটি তোমাকে কখনোই তোমার মতো করে গুরুত্ব দেবে না। কারণ আমরা বেশিরভাগ মানুষই এমনই, একবার যদি কাউকে গুরুত্বের তালিকার থেকে বাদ দিয়ে দিই, সেই মানুষটা যত বড় লেভেলেই যাক না কেন তাকে আমরা আর গুরুত্ব দিতে পছন্দ করি না। দেখো, আমি কিন্তু অনেক সময় বলি যে তোমাকে এখন সে গুরুত্ব দিচ্ছে না, তুমি একটা ভালো পজিশনে চলে যাও, তুমি লাইফে একটা কিছু করো, সাকসেস পাও, তখন কিন্তু ও তোমাকে গুরুত্ব দেবে। কিন্তু আজকে তোমাদেরকে বলছি, এমন বহু ঘটনা দেখলাম যারা কিন্তু একটা সময় হয়তো খুবই নড়বড়ে ছিল এবং সে ভাবতো আমার ততটা ভালো পজিশান নেই, ততটা ভালো আমি কাজ করি না, আর্থিক দিক দিয়ে অনেকটা হয়তো পিছিয়ে, তাই হয়তো ও আমাকে ততটা পাত্তা দেয় না। ওরা কিন্তু একটা সময় নিজের পায়ে দাঁড়ায়, সুন্দর করে নিজেকে তৈরি করে এবং নিজের সমস্ত কিছু পাল্টে ফেলে, তারপরেও ওই মানুষটি কিন্তু গুরুত্ব দেয় না। ওই যে বললাম, একবার যদি গুরুত্ব না দেয় না, তখন সেই মানুষটার কাছে গুরুত্ব পাওয়া অনেক বেশি কঠিন। আবার কিছু কিছু মানুষ কিন্তু এমনও রয়েছে যারা হয়তো একটা সময় খুব বেশি ভালোবাসতো, কিন্তু পরবর্তীতে তাকে ততটা গুরুত্ব দিতে চায় না, কারণ ওই মানুষটি হয়তো একই পজিশনে দাঁড়িয়ে রয়েছে, সে হয়তো লাইফে কিছু করতে পারেনি, মানে সাকসেস পায়নি। পরবর্তীতে ওই মানুষটি অনেকটা অবহেলা পাওয়ার পর যখন একটা ভালো জায়গায় পৌঁছায়, যখন সে কিন্তু তার লাইফে সাকসেস পায়, তখন কিন্তু ওই মানুষটি আবার তার লাইফে ব্যাকে আসে। কিন্তু এটাকে তো ভালোবাসা বলে না, তাই না বলো? ভালোবাসা তো এমনই হওয়া উচিত, যে কোনো পরিস্থিতিতে মানুষটি আমার পাশে থাকবে, আমি মানুষটিকে পাশে নিয়ে একটা সাকসেসের জায়গায় পৌঁছাবো, তখনই তো সে উপযুক্ত সঙ্গী হয়। কিন্তু আমি অনেকটা স্ট্রাগল করলাম একা একা, তারপর যখন একটা সুন্দর জায়গায় পৌঁছে গেছি তখন মানুষটি আমার লাইফ ফিরে আসলো। এটাকে কি সত্যি ভালোবাসা বলে? আমি কখনো এই ভালোবাসাটাকে ভালোবাসা বলি না, কারণ যেই মানুষটি আমাকে নয়, আমার সাকসেস দেখে আমাকে ভালোবাসছে, ওরকম মানুষকে আমি হলে তো অ্যাকসেপ্ট করবো না। কিন্তু ওই যে বললাম, কিছু মানুষের ভালোবাসার মধ্যে না এতটা টান থাকে যে তারা অন্য কোনো কিছু মনে রাখে না, কেবলমাত্র মানুষটিকেই চাই, সেটা যে কোনো প্রকারে হতে পারে, যে কোনোভাবে হতে পারে, মানুষটিকে পেলেই খুশি হয়, এমন মানুষও কিন্তু বহু রয়েছে। তো যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, আজকে যে মানুষটি হয়তো তোমার লাইফের সব, তোমাকে অনেকটা বেশি ভালোবাসে, তুমিও তাকে পাগলের মতো ভালোবাসো, ওই মানুষটিও কিন্তু একটা সময় তোমাকে কাঁদাতে পারে, তোমাকে কিন্তু ছেড়ে চলে যেতে পারে। তো আমি সবসময় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, লাইফটা একটা জার্নি, তো এখানে যা কিছু যে কোনো সময় ঘটে যেতে পারে, যেটাই ঘটুক না কেন সবসময় না একটা কথা মাথায় রাখবে, নিজেকে আমি বেশি ভালোবাসবো, যে কোনো পরিস্থিতি আমি মেনে নেব, সামনে আমার যাই ঘটুক না কেন সেই সত্যিটা আমি জানবো এবং সত্যিটাকে অ্যাকসেপ্ট করব। পরবর্তীতে যা ঘটে ঘটবে। এখন আমি কান্না করলেও আমার ফোকাস থেকে আমি নড়বো না, আমার যে গোলটা সেট করেছি সেই গোল আমাকে স্পর্শ করতেই হবে। এমনও হতে পারে তুমি তোমার লক্ষ্যে পৌঁছে গেলে, তারপর মানুষটি তোমার লাইফে আবারও ফিরে আসলো। আবার এমন অনেক মানুষের জীবনে কিন্তু ঘটে। আগেই বললাম সে হয়তো খুব ভালো একটা পজিশনে রয়েছে, তবুও তাকেও ছেড়ে চলে যেতে পারে। ওই যে বললাম যা কিছু ঘটতে পারে, যেটাই ঘটুক না কেন আমি সেটা মেনে নিয়ে আমার জীবনটাকে ভালোবাসবো, নিজেকে ভালোবাসবো, পৃথিবীকে ভালোবাসবো, আমার পরিবারকে ভালোবাসবো এবং এটা সবসময় আশা রাখবো সামনের দিনটা আমার ভালো আসবে, ভালো কিছু আমি পাবো। এই পজিটিভ ভাইবটা নিজের মধ্যে সবসময় রাখবো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।